মুসা নবীর একটা উম্মত সারা জীবন গুনাহ করছে, সবাই মনে করছে জাহান্নামী, মরার পরে দেখা যায় জান্নাতে। মুসা নবী জিজ্ঞেস করলেন, আল্লাহ, সবার ধারণা তো সে জাহান্নামী, জান্নাতি হলো কিভাবে? এতটুক তো জানি, কোনো না কোনো কারণ তো নিশ্চয়ই আছে, কারণ তুমি তো দয়াবান, তুমি তো কারণ খুঁজতেই থাকো। বান্দা কিছু একটা করুক, যেটা দেখে তুমি আল্লাহ সব গুনাহ মাফ করে জাহান্নামীকে জান্নাতি বানায় দিতে পারো। সুবহানাল্লাহ। তো মুসা নবী জিজ্ঞেস করার পর আল্লাহ পাক বললেন, হ্যাঁ মুসা, কথা সত্য, তার জীবনের বেশিরভাগ আমল জাহান্নামী, কিন্তু সে মরার আগে এমন একটা কাজ করছে, আমার বান্দাটা মরার আগে এমন একটা কাজ করছে, আমি খুশি হয়ে তার সমস্ত গুনাহ মাফ করে দিছি। আল্লাহ, সে এমন কি কাজ করছে? বলে যে বেশি কিছু না, কুত্তারে পানি খাওয়াইছে। আল্লাহ, কুকুরকে পানি খাওয়ানোর কারণে সারা জীবনের গুনাহ মাফ? রব বলে যে আমার সৃষ্টির প্রতি যে দয়া করে, আমি তার প্রতি দয়া করি। এবার বান্দা যখন হাদিসটা বুঝলো, এবার তার মনের মধ্যে একটা তুফান সৃষ্টি হয়ে গেল। হায় রে হায়, আমার বাবাও তো রবের বান্দা, আমার মাও তো রবের বান্দা, আমার স্ত্রীও তো রবের বান্দা, আমার স্বামীও তো রবের বান্দা, আমার ভাইটাও তো রবের বান্দা, আমার বোনটাও তো রবের বান্দা, আমার প্রতিবেশীও তো রবের বান্দা, রিক্সা যে চালায় সেও তো রবের বান্দা, সিএনজি যে চালায় সেও তো রবের বান্দা, যে ড্রেন পরিষ্কার করে সেও তো রবের বান্দা, আমার ডাইনে রবের বান্দা, বামে রবের বান্দা, সামনে রবের বান্দা, পিছনে রবের বান্দা। আর সৃষ্টির প্রতি দয়া করলে তো স্রষ্টা খুশি হয়। এবার বান্দার যখন সে বুঝ চলে আসলো, সে আর আগের মতো বউয়ের সাথে রাগ দেখায় না, ঝগড়া করে না, তালাকের ভয় দেখায় না, যৌতুক নিয়ে মারামারি করে না, কথায় কথায় আর রাগারাগি করে না। সে চিন্তা করে, সে তো আমার রবের বান্দা, তার মন খুশি করতে পারলে আমার আল্লাহ খুশি। এবার বউয়েরও চিন্তা হচ্ছে, এটা তো শুধু আমার স্বামী নয়, এটা আমার রবের বান্দাও তো। আমার রবের বান্দার সেবা করলে তো ওই বান্দার রবে তো আমাকে দান করবে। এবার বউয়ের চিন্তা হলো, স্বামী আমার রবের বান্দা, স্বামীর চিন্তা হলো, বউ আমার রবের বান্দা। এবার ভাইয়ের চিন্তা হলো, ভাই রবের বান্দা। এখন আর জাগা খাওয়ার লোভ লাগে না, আল্লাহর জন্য সবকিছু উৎসর্গ করতে থাকে। সুবহান। এইভাবেই পরিবর্তনটা আসে। সেজন্য হাদিসে বলা হয়, আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ। প্রেম হবেই শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। ফাযকুরুনি, বান্দা, তুই আমাকে বিপদে পড়ে স্মরণ কর। আযকুরুকুম, আমি তোকে বিপদ থেকে উদ্ধার করার মাধ্যমে স্মরণ করব। সুবহানাল্লাহ। ফাযকুরুনি, পারিবারিক অশান্তি হলে আমাকে একবার স্মরণ কর। আযকুরুকুম, শান্তি দিয়ে আমি আল্লাহ তোকে স্মরণ করব। সুবহানাল্লাহ। ফাযকুরুনি।